আসসালামু আলাইকুম। বাংলা Caption থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মরিয়ম আক্তার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একসময় মরণকে ভালোবেসেছিল। সে ভালোবেসে মরণকে শ্যাম সম্বোধন করেছিল। আমার আজকের উপস্থাপনা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মরণ কবিতা। মরণ রে, তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত অধর পুট। তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান, তুহু মম শ্যাম সমান। মরণ রে, শ্যাম তোমারি নাম, চিরবিসরল যব নিরদয় মাধব, তুহুন ভৈবি ময় বাম। আকুল রাধা রিঝ অতি জড় জড়, ঝরই নয়ন দৌ অনুক্ষণ ঝড় ঝড়। তুহু মম মাধব, তুহু মম দোসর, তুহু মম তাপ ঘুচাও। মরণ তুহু আও রে আও, মরণ তু আও রে আও। ভুজ পাশে তব লহ সম্মোধই, আঁখি পাত মঝু আসব মোদই। করু পর তুঝ রোদই রোদই, নিদ ভরব সব দেহ। তুহু নহি বিসরবি, তুহু নহি ছোড়বি। রাধা হৃদয় তু কবহু ন তোড়বি, হিয় হিয় রাখবি অনুদিন অনুক্ষণ। অতুলন তোহার লেহ, অতুলন তোহার লেহ, দূর সঙ্গে তুহু বাঁশি বজাওসি, অনুক্ষণ ডাকসি, অনুক্ষণ ডাকসি, রাধা রাধা রাধা। দিবস ফুরাওল অবহু মো যাওব, বিরহ তাপ তব অবহু ঘুচাওব। কুঞ্জ বাট পর অবহু মো ধাওব, সব কছু টুটাইব বাধা। গগন সঘন অব তিমির মগন ভব, তড়িত চকিত অতি মোর মেঘ রব। শালে তালে তরু সবয় তব সব, পন্থ বিজন অতি ঘোর। একেলা যাওব তুঝ অভিসারে, যাক পিয়া তুহু কি ভয় তাহারে। ভয় বাধা সব অভয় মূর্তি ধরি, পন্থ দেখাওব মোর। ভনু সিংহ কহে ছিয়ে ছিয়ে রাধা, চঞ্চল হৃদয় তোহারি। মাধব পহু মম প্রিয় সে মরণ সে, অব তুহ দেখো বিচারি, অব তুহ দেখো বিচারি।